বাংলাদেশে এত পরিমাণ পরকীয়া বাড়ছে, মেয়েরা পরকীয়া করতেছে, ছেলেরা পরকীয়া করতেছে, প্রতিনিয়ত পরকীয়া করতেছে, হাজার হাজার ঘর ভাঙতেছে এই পরকীয়ার কারণে। পরকীয়া কখনো মানুষকে সুখ শান্তি দিতে পারে না। পরকীয়ার কারণে জীবন আপনার শেষ হয়ে যাবে, মান সম্মান হারাবেন, সুখের সংসার হারাবেন, সুখ শান্তি সব কিছু হারাবেন। এই পরকীয়ার জন্য একটা নতুন আইন করা দরকার। এমন আইন করা দরকার, ছেলে বা মেয়ে পরকীয়া করলে সর্বোচ্চ শাস্তি হবে। এইরকম আইন যত তাড়াতাড়ি কার্যকর হবে ততই ভালো। এটা আপনারা কি বলেন? আপনার মতামত অবশ্যই। বাংলাদেশে এত পরিমাণ পরকীয়া বাড়ছে, মেয়েরা পরকীয়া করতেছে, ছেলেরা পরকীয়া করতেছে, প্রতিনিয়ত পরকীয়া করতেছে, হাজার হাজার ঘর ভাঙতেছে এই পরকীয়ার কারণে। পরকীয়া কখনো মানুষকে সুখ শান্তি দিতে পারে না। পরকীয়ার কারণে জীবন আপনার শেষ হয়ে যাবে, মান সম্মান হারাবেন, সুখের সংসার হারাবেন, সুখ শান্তি সব কিছু হারাবেন। এই পরকীয়ার জন্য একটা নতুন আইন করা দরকার। এমন আইন করা দরকার।